আর জি কর ইস্যুকে কেন্দ্র করে আজ বারো ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। আর এই বন্ধ সফল করতে সকাল থেকেই নেমে পড়েছে বিজেপি কর্মী সমর্থকেরা। শাসক দলের এই দিনের বন্ধের বিরুদ্ধে মিছিল করেছে তৃণমূল কর্মী সমর্থকরা। এই মিছিলের নেতৃত্বে ছিলেন মেদিনীপুর পৌরসভার পৌর প্রধান সৌমেন খান। মিছিল শেষে সৌমেন খান বলেন, অফিস, স্কুল, কলেজ সব খোলা থাকছে, সব জায়গায় আমাদের তৃণমূল কর্মী সমর্থকরা আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে বিরোধীরা। যে কোনো প্রকারের তাদের এই বন্ধকে সমর্থন করেননি পশ্চিম মেদিনীপুরের মানুষ।
বন্ধ কোথায় হচ্ছে?
লম্বা কর না।
বাংলার মানুষ সেই বন্ধ ব্যর্থ করেছে। সকাল থেকেই গাড়ি ঘোড়া, দোকান, সাধারণ মানুষ সবাই রাস্তায়, বাজার হাট খোলা, অফিস আদালত, স্কুল কলেজ সমস্ত কিছু খোলা আছে। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শান্ত বাংলাকে অশান্ত করার যে চক্রান্ত করেছে বিজেপি, আরএসএস, কংগ্রেস, সিপিএম, সেটাকে ব্যর্থ করেছে বাংলার মানুষ। তার বিরুদ্ধে আমরা আজকে মেদিনীপুর শহরে মিছিল সংগঠিত করেছি, মানুষকে অভিনন্দন জানিয়েছি যে বাংলা বন্ধ ব্যর্থ হয়েছে, তার জন্য আপনাদেরকে আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন। যে বাংলা মমতা ব্যানার্জি এগারো বছর কোনো কর্মনাশা বন্ধকে সমর্থন করেননি, সেই বন্ধ আমাদের বাংলায় হবে না, এটাই আমাদের গর্ব। আমাদের মুখ্যমন্ত্রী চান উন্নয়ন, আমাদের মুখ্যমন্ত্রী চান যে মানুষের জন্য কাজ করতে হবে। মুখ্যমন্ত্রী সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আজকে সিবিআই আসার পরও আজকে পনেরো দিন অতিক্রান্ত হয়েছে, একজনও কাউকে ধরতে পারেনি। কেন? আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজনকে অ্যারেস্ট করিয়েছেন চব্বিশ ঘন্টার মধ্যে। সিবিআই সিবিআই একটা বেলুন ফেটে যাবে আর কয়েকদিন পরেই।
আচ্ছা, বনকারীরা একটাও দেখা যাচ্ছে না রাস্তায়, কি ব্যাপার?
বন্ধ বন্ধ মানুষ মানেনি, তার বন্ধ কি করবে? বিজেপি আছে কোথায় শহরে? মেদিনীপুর শহরে বিজেপি আছে নাকি যে তারা রাস্তায় নামবে?
সব তো তৃণমূল কংগ্রেস হয়নি।
কেন?
সকাল থেকে বিজেপি কর্মীদেরকে দেখা যায়নি, তারা বাড়ির মধ্যে লুকিয়ে গেছে। তারা বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে মানুষ তাদেরকে সমর্থন করবে না। উল্লেখ্য, দু হাজার এগারো সালের রাজ্য রাজনৈতিক পালাবো দলের পর থেকেই এই রাজ্যে বন্ধ পলিটিক্স কার্যত উঠে গেছে। কোনো বিরোধী দলই বন্ধ করে সাফল্য পায়নি। এবার বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধকে মানুষ ব্যর্থ করছে বলে দাবি তৃণমূলের। মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, big news.